হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেকগুলো যুদ্ধে অংশগ্রহণ করছে, ঠিক আছে? আপনার বলতে হবে তিনি কতটি যুদ্ধে অংশগ্রহণ করেছে?
বদর যুদ্ধে অংশ
হ্যাঁ, বদর যুদ্ধ আপনি বলছেন অনেকগুলো যুদ্ধে, মানে কি তিনি কতগুলো যুদ্ধে তিনি অংশগ্রহণ করছে?
কতগুলো? মোট কয়টা সংখ্যা কয়টা?
বদর, উহুদ, খন্দক এগুলো সবাই জানে, তাই সবগুলো সবাই জানে, কিন্তু আপনার বলতে হবে কতগুলো যুদ্ধে তিনি অংশগ্রহণ করছে।
যে
আপনার কেউ বলা যাবে না আর কি, ঠিক আছে? আপনি অনেকবার বলছেন, আপনি অনেকগুলো প্রশ্ন অ্যান্সার পারেন, এটা সহজ কিন্তু।
বদর যুদ্ধ।
সংখ্যা কত বয়?
বদর যুদ্ধ সংখ্যা 8, 9, 10, 12, 15, 27, 20, কোনটা?
8টা, 9টা, 10টা। টুপিটা একটু আলগে দেন, আপনার চেহারাটা দেওয়া যায় না।
নবম যুদ্ধ।
জি, নবম।
নবম।
আচ্ছা, হয় না আর কি,
যদি আরবি হয় বাংলা একবার এটা মনে হয় আর হয় নাই মনে হয়।
সহজ আছে কিন্তু, ঠিক আছে? কোরআন শরীফ পড়া পারেন আপনি?
জি পারি।
তাহলে তো আপনি পারবেনই। কোরআন মাজিদের প্রথম এবং শেষ সূরার নাম কি?
প্রথম হচ্ছে সূরা বাকারা আর শেষ সূরা হচ্ছে সূরা নাস।
আচ্ছা, না, শিওর আপনি?
জি,
শিওর?
সূরা বাকারা প্রথম সূরা, মানে সূরা ফাতিহা প্রথম সূরা, আর সূরা নাস হচ্ছে শেষ।
আচ্ছা, তাহলে কোনটা হলো, বাকারা ধরবো না সূরা ফাতিহা ধরবো?
সূরা ফাতিহা প্রথম, কোরআন শরীফ প্রথম যেহেতু সূরা ফাতিহা, তাহলে তো অবশ্যই ফাতিহা।
তাহলে একটা সাবান দিয়ে দেন, সাবান দিয়ে দেন, একটা
হ্যাঁ, আচ্ছা, সাবান। হয়েছে। হ্যাঁ, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আলী আশরাফ,
মোনা আলী আশরাফ। কি করেন আপনি?
সবাই হাতে
আমি এই গার্মেন্টসে জব করি।
ও আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা পকেট গেট, ডিস্ট্রিক্ট কুমিল্লা, জেলা কুমিল্লা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। কুমিল্লা, কুমিল্লার লোক একটা পাইলাম। বেশিরভাগ আমার এলাকার লোক, উত্তরবঙ্গের লোক বেশি দেখে। Thank you.
okay.
আচ্ছা ওঠান।
আমি তো পারছি না, তো এটা পারবি বার করে লাইলাম।
নামাজের চাবিকাঠি বলা হয় কাকে?
হ্যাঁ,
নামাজের চাবিকাঠি,
নামাজের চাবি,
আমরা তো নামাজ পড়ি, নামাজের চাবিকাঠি বলা হয় কাকে? মানে নামাজের চাবি।
নামাজের চাবি মানে উজু করা লাগে।
শিওর আপনি?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত।
কনফার্ম?
হ্যাঁ, নামাজের চাবি রুজু।
আচ্ছা, ওনার অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে, ঠিক আছে? নামাজের চাবি বলা হয় অজুকে, মানে অজু ছাড়া তো, মানে চাবি ছাড়া যেমন তালা খুলতে পারবেন না, অজু ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন না, ঠিক আছে?
উজু না হলে তো নামাজ হবে না, নামাজ হবে না।
আচ্ছা, আপনার আমার তরফ থেকে আপনার জন্য একটা সাবান। খুশি আছেন? বাসা কোথায় আপনার?
বাসাতে এখানে আর দেশের বাড়ি রংপুর।
রংপুর। আপনি তো আমার দেশি লোক, ঠিক আছে?
হ্যাঁ।
আমার বগুড়া বাড়ি আর কি। লাস্ট একটা প্রশ্ন, আমরা এখন চলে যাবো আর কি, শেষ, যেহেতু আজান দিয়ে দিচ্ছে।
লাস্ট প্রশ্নের গিফটটা কি থাকে কয়ে দেন।
এবং ইনশাল্লাহ আগামী শুক্রবার আবার আসবো ইনশাল্লাহ, প্রতি শুক্রবারে আর কি।
ভাইয়ের জন্য কি গিফট থাকতে হবে কই দেন ভাইয়ের জন্য।
আপনি যদি একবারই পারেন, ঠিক আছে, আপনার জন্য 1 লিটার তেল।
যান, আজ একটু সময় নিয়ে পান তাহলে নুডলস।
আর যদি সময় নেন নুডলস, একবারে যদি পারেন তারপরেও আপনার জন্য সাবান থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অপশন দিয়া যান।
আচ্ছা, কোরআন শব্দের অর্থ কি?
কোরআন শব্দের অর্থ
কি?
হাদিস।
হাদিস। শিওর আপনি?
শিওর।
শিওর। আচ্ছা, হয় নাই।
লডু 50 টাকা করে।
মুসলিম শব্দের অর্থ কি?
মুসলিম শব্দের অর্থ?
মুসলিম শব্দের অর্থ কি? মুসলিম কিংবা মুসলমান শব্দের অর্থ কি? যে কোনো একটা পারলে যথেষ্ট।
মুসলমান।
মুসলিম শব্দের অর্থ কি?
সঠিক হতে।
আমরা তো মুসলমান আর কি, এটা তো জানা দরকার আমরা কেমনে মুসলমান হলাম, কিভাবে মুসলমান হলাম। মুসলিম শব্দের অর্থ কি পারবেন?
না।
পারবেন না? আচ্ছা, ধন্যবাদ।
যেটা ভালো লাগে এটা উঠান।
আচ্ছা, আমার কাছে একটু
পড়েন দে, আমি তো মুখ্য মানুষ পারি না।
আপনি তো পারবেন সহজ আর কি। গোসলের ফরজ কয়টি এবং কি কি?
গোসলের ফরজ তিনটি।
আচ্ছা, কি কি?
না, এত বিস্তারিত করার দরকার নেই, সব কইতে হবে?
হ্যাঁ, কি কি এটা বলতে হবে।
না, সব সঠিক জানি না।
জানেন না? আচ্ছা, আমি একটু বলে দিই। আচ্ছা, গোসলের ফরজ তিনটে তো বলছি আপনি সহজ, ঠিক আছে, কিন্তু হচ্ছে এক নম্বর হচ্ছে গড় সহ কুলি করা, নাকের অংশ মতো পানি পৌঁছানো, আর সমস্ত শরীর ধৌত করা।
ধৌত করা।
আচ্ছা, ঠিক আছে, দুঃখিত, আপনি যদি পারতেন তাহলে আপনাকে গিফট দিতে পারতাম।
গিফট তো দেখা না।